আজকে বানাবো লাচ্ছা সেমাই দিয়ে পুডিং। সামনে কুরবান, এই সময় খুব সহজে আপনারা আমার মতো লাচ্ছা সেমাইয়ের পুডিং বানিয়ে নিতে পারবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে Subscribe করবেন। দেখুন পুডিংটা খেতে মাশাআল্লাহ অনেক দেখতে ইয়ামি হয়েছে। এভাবে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। এবার যাব মূল রেসিপিতে। আমি এখানে একটা পাত্রের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। এক কাপ সেমাই ভেজে নিব। 1 টেবিল চামচ ঘিয়ের মধ্যে 1 কাপ সেমাই দিতে হবে ভাজার জন্য। সেমাইটা ভাজা হয়ে গেলে সুগন্ধি বের হবে, খেয়াল রাখতে হবে সেমাইটা যেন পুড়ে না যায়। সেমাইটা ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিয়েছি। এবার পাত্রের মধ্যে চিনি দিয়ে ক্যারামেল করে নিব পুডিং বানানোর জন্য। এই যখন এরকম ক্যারামেল হয়ে আসবে, বেশি পুড়ে ফেলবো না, এরকম অবস্থায় আমি নামিয়ে নিব। আমি একটা কেকের এরকম পাত্র নিয়েছি, এটা দিয়ে আজকে পুডিংটা বানিয়ে নিব। ক্যারামেলগুলো এখানে দিয়ে দিয়েছি, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে। আমি পাত্রের মধ্যে সম্পূর্ণ লাগিয়ে দিলাম। এবার সেমাই যে আমি ভেজে রেখেছি, সেমাইগুলো সেট হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি। কিছু সেমাই আমি এখানে দিয়ে দিয়েছি, আর অল্প করে সেমাই রেখে দিয়েছি পরবর্তী স্টেপে দেওয়ার জন্য। আমি একটা বোলের মধ্যে এবার দুধ দিয়ে দিচ্ছি। এক কাপ দুধের মধ্যে 1 কাপ পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। পাউডার মিল্কের পরিবর্তে আপনারা আধা কেজি দুধকে 250 গ্রাম করে দিতে পারেন। এবার সম্পূর্ণ মিক্স করে নিলাম। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। একটু মিক্স করে নিব। লবণ দিব শুধু 1 চিমটি। আপনারা যদি লবণ পছন্দ না করে স্কিপ করবেন, তবে মিষ্টি খাবারে লবণ দিলে খেতে খুব ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি ডিম। আজকে 3টা ডিম দিয়ে এই পুডিংটা বানাবো। মোট 3টা ডিম দিয়ে দিয়েছি। এবার মিক্স করে নিব। আমি ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি হ্যান্ড উইক্স না থাকে, কাঁটা চামচ দিয়েও এই মিশ্রণটা বানিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, 1 চা চামচ দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে, আপনারা এলাচের গুঁড়ো দিতে পারেন। এবার সম্পূর্ণ মিক্স করে নিব। এবার যে পাত্রে পুডিংটা বানাবো, একটা ছাঁকুনির সাহায্যে সেঁকে নিচ্ছি। আর কিছু সেমাই যে আমি রেখে দিয়েছিলাম, এগুলি এখন দিয়ে দিচ্ছি।
এবার একটা পাতিলের মধ্যে পানি দিয়ে টিস্যু দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার পুডিংয়ের পাত্রটা আমি দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব 30 মিনিটের জন্য। আমি 30 মিনিট অপেক্ষা করেছি। এবার পুডিংটা আমার হয়ে গিয়েছে, উঠিয়ে নিলাম। এবার একটা স্টিকের সাহায্যে দেখে নিচ্ছি, একদম ক্লিন এসেছে, একদম লেগে যায় নাই। এখন পুডিংটা হয়ে গেছে। এবার নামিয়ে 1 ঘন্টার জন্য ঠান্ডা করে রেখে দিব। 1 ঘন্টা ঠান্ডা করে নিয়েছি। এবার ছুরি দিয়ে চতুর্দিকে কেটে দিচ্ছি। দেখুন পুডিংটা কতটা ইয়ামি হয়েছে, দেখতে কত লোভনীয় লাগতেছে। আমি একটু কেটে নিচ্ছি। দেখুন কতটা ইয়ামি হয়েছে। আপনারা বাসায় একবার হলো এই ঈদের সময় বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।